মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বজলুর রহমান স্মৃতিপদক পেলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার দুই সাংবাদিক। পুরস্কার তুলে দিয়ে আমন্ত্রিত অতিথিরা বলেছেন, মুক্তিযুদ্ধের তথ্য সংরক্ষণ ও এর প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন সাংবাদিকরা। বিস্তারিত জানাচ্ছেন সাদি মাহমুদ।
সকলকে।
মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতার জন্য মুক্তিযুদ্ধ জাদুঘরে বজলুর রহমান স্মৃতিপদক ২০২৪ প্রদান অনুষ্ঠান। শুরুতেই জুরি বোর্ডের সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক স্মরণে শোক প্রস্তাব পাঠ করা হয়।
অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতার জন্য বজলুর রহমান।
প্রিন্ট মিডিয়া ক্যাটাগরিতে দৈনিক দেশ রূপান্তরের আলোকচিত্র সম্পাদক শাহাদাত পারভেজ শ্রেষ্ঠ নির্বাচিত হন। ইলেকট্রনিক মিডিয়া ক্যাটাগরিতে শ্রেষ্ঠ প্রতিবেদক হিসেবে পুরস্কার পান ৭১ টেলিভিশনের head of news Shafiqul Islam. পুরস্কারপ্রাপ্তদের হাতে ক্রেস্ট, সনদপত্র ও ১ লাখ টাকার চেক তুলে দেওয়া হয়।
ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেইগুলো অন্তহীন এবং সেগুলো নিয়ে লেখবারও সময় আমাদের নেই।
মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে মুক্তিযুদ্ধ নিয়ে বেশি বেশি প্রতিবেদন করার আহ্বান জানান অনুষ্ঠানের প্রধান অতিথি।
যে আমরা উৎসাহিত করছি সাংবাদিকদেরকে যে তারা এই মুক্তিযুদ্ধের যে কাহিনী, যে বিষয় সেইটাকে তুলে ধরবেন। মুক্তিযুদ্ধের কাহিনীর শেষ নেই, কত মানুষ মারা গেছে, কতভাবে মারা গেছে, তার সংখ্যা আমরা দিয়ে থাকি, কিন্তু যে যন্ত্রণা, যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেইগুলো অন্তহীন এবং সেগুলো নিয়ে লিখবারও সময় আমাদের নেই। সেজন্য মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতা অত্যন্ত জরুরি।
এর আগে গত বছর চ্যানেল আইয়ের লাইলা নওশিন এবং ২০১৮ সালে সোমা ইসলাম এই পুরস্কার অর্জন করেন। Sadi Mahmud, Channel I, Dhaka.